নেতাকর্মীদের সাবধান হওয়ার হুঁশিয়ারি দিলেন tarique rahman। বিএনপির যেসব নেতাকর্মী সামনে নির্বাচনের ফাঁকা মাঠ ভেবে খুশি হচ্ছেন, তারা সাবধান হন, সামনে ভয়ঙ্কর অন্ধকার দেয়াল আছে, এমনই এক মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। কিন্তু তার এমন মন্তব্যের কারণ কি? কোন ষড়যন্ত্রের কথা ভাবছেন তিনি? তবে কি এক এগারো এর আশঙ্কা করছেন tarique rahman? এমন প্রশ্নই এখন বিভিন্ন মহলে। গত শনিবার বিকেলে রাজশাহী জেলা পরিষদ মিলনায়তনের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্ত শীর্ষক বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতাকর্মীদের নামে মামলার বিষয়ে আইনজীবীর প্রশ্নের উত্তরে tarique rahman বলেন, স্বৈরাচার পড়ে গেছে, পালিয়ে গেছে, তারা তো বসে নেই, তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। যদি তাদের ষড়যন্ত্র একবার সফল হয়, মামলা তো উঠবেই না, বরং নেতাকর্মীদের নামে জ্যামিতিক হারে বিশটা করে মামলা হয়ে যাবে, সেই সম্ভাবনাও আছে। তিনি বলেন, সেই সম্ভাবনাকে যদি নস্যাৎ করে দিতে হয় তাহলে আজকে থেকে আপনাদের প্রত্যেককেই সতর্ক হতে হবে। tarique rahman আরও বলেন, আপনাদের একটাই টার্গেট হতে হবে জনগণ, জনগণ মিন্স জনগণ। এর বাইরে যদি কিছু চিন্তা করেন তাহলে পতিত স্বৈরাচার সফল হবে। তারা সফল হলে আইনজীবী সহকর্মীর বক্তব্য অনুযায়ী মামলা আপনাদের মিটবে না, বরং মাথার উপর আরও দশ থেকে বিশটি মামলা চেপে বসবে। তিনি বলেন, আপনাদের নিজেদের যদি বাঁচাতে হয় তাহলে উপায় একটাই, জনগণের আস্থা অর্জন করেন। তিনি আরও বলেন, ফারাক্কাবাদের বিষয়ে আমাদের একটি ধারণা আছে, এটি একটি আন্তর্জাতিক বিষয়। বিএনপির বাইরে অন্য সরকার যখন ক্ষমতায় এসেছে তারা যথাযথভাবে এটা দেখেনি। পতিত স্বৈরাচার সরকার প্রতিবেশী দেশকে খুশি করার জন্য ইচ্ছে করে এটা করেনি। মিস্টার রহমান আরও বলেন, আমরা সময় মতো অবশ্যই বিশেষজ্ঞদের নিয়ে কাজ করব। আমাদের ন্যায্য হিসাব আদায়ের জন্য প্রয়োজনে দেশের স্বার্থে আন্তর্জাতিক বিশেষজ্ঞদের নিয়ে কাজ করব। লাইভে tarique rahman বলেন, রাষ্ট্র ক্ষমতায় গেলে পাঁচ বছরে পাঁচ কোটি বৃক্ষরোপণের ইচ্ছে আছে। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের পানি বাড়ছে। গবেষণায় উঠে আসছে বাংলাদেশের অনেকাংশ অর্ধেক বা তার কম অংশ ডুবে যাওয়ার আশঙ্কা আছে। এই দেশের মানুষকে আমাদের রক্ষা করতে হবে। তিনি বলেন, খালেদা জিয়া সরকারের সময় আমরা বৃক্ষ মেলা করতাম। আমাদের যেভাবেই হোক এই কর্মসূচি আবারও শুরু করতে হবে। সবাইকে উৎসাহ দিতে হবে বৃক্ষরোপণের জন্য, কারণ গাছ প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।